আমাদেরকে কিনতে পারবে না ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি ডাক্তার জাহিদ টাহিদ আরও কিছু ইউটিউবারে আপনারা কিনছেন মাসে মাসে পে করেন অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না ভাই বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেন আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুর এগুলি দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে এটা দিয়ে হবে অতএব আমি আর্মিকে বলবো ভাই আপনাদের সোজা হইতে হবে শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে আওয়ামী লীগের কথা ভুলে যাইতে হবে ভারতের কথা ভুলে যাইতে হবে তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তা স্বপ্ন আপনার মন থেকে ফেলতে হবে বিডিআরের বিচার করতে হবে পুনঃ তদন্ত করতে হবে যারা আছে তাদেরকে সারতে হবে এবং এদের যথাযথ এই ই ক্ষতিপূরণ দিতে হবে এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলোর ক্ষতিপূরণ দিতে হবে সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে ওই ঘরবন্দি নজরবন্দি ক্যান্টনমেন্টের ভেতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এই সব ধনফোন বোঝায় পাবলিকের লাভ নাই এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে বিচারের মুখোমুখি করাইতে হবে আপনারা এখান থেকে বের হইতে পারবেন আমরা অন্তত আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি এর এ নিয়ে মানুষকে যা তা বুঝায় তারপরে আপনি বেঁচে যাবেন ভারতকে বাঁচাবেন আওয়ামী লীগকে বাঁচাবেন আর্মির এইসব কাল্পিকদের বাঁচাবেন এটা সম্ভব না এটা এদেশে হইতে দেওয়া হবে না সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগের ই করে তারপরে দুই দিন পরপর মুচু করবেন এই সেনা এই শাসনের জন্য বাংলাদেশে আপনার পিছনে জুনিয়র অফিসার যারা আছে তারা এখন খুব অ্যালার্ট আপনার এই ভেতরের লোকজনই আছে যারা কিনা ওই ওই জায়গায় আর যাইতে চায় না আর যদি মনে করেন কিছু লোকজন নিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নেবেন এই দেশের মানুষ ওই জায়গাতে নাই এখন আপনি মানে খেলার মধ্যে ক্রিকেট খেলায় দেখেন না একটা পর্যায়ে যায় একটা দল এমন জায়গায় যায় ওখান থেকে আর উঠতে পারেন আপনাদের অবস্থা এখন তাই ওইখান থেকে এখান থেকে ধাপ করে উঠতে পারবেন না আপনার রান দরকার তিন রান হাতে আছে সাত উইকেট এদিকে ওভার আছে আরও সাতাশ ওভার এখান থেকে আপনি ম্যাচ জিতে আনতে পারবেন আবার ফের ঘুরে ওটা সম্ভব না অতএব আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এটা আর আমি খুব বিনয়ের সাথে বাংলাদেশের বিএনপি এবং জামাত আপনাদের কাছে বলতে চাই বা ছাত্রদেরকেও বলতে চাই ভাই আপনাদের ছাত্রদের সাথে খুব খারাপ একটা সম্পর্ক হয়েছিল নতুন করে তাদের সাথে আমার সম্পর্কটা আবার আমি আমি নিজেই তাদের সাথে শিথিল করেছি মানে সুন্দর করেছি অর্থাৎ এই সম্পর্কটা তাদের সাথে রাখতে চাই আপনাদের কাছে অনুরোধ একটা তাদেরকে আমি এটাই বলেছি যে ভাই এই প্রথম আলো ডেলি স্টার এই ইন্ডিয়া আওয়ামী লীগ এইসব হাদে পা দেওয়া যাবে না আপনাদের আমি আমার ইন্ডিয়া গালাগালি করে আমি বলবো না কিন্তু আমার যখন আপনারা দেখবেন প্রথম আলোতে গিয়েছেন তখন ভাই আমার রক্ত টক্ত এগুলি মানে টক বক করে ফুটতে থাকে আমি নিজেরা কন্ট্রোল করতে পারবো না তখন সো এটা তাদেরকে বলা আছে ছাত্রদেরকে বলি ভাই আমার কারোর ক্ষমতার ভাগ দেওয়ার দরকার আমি কারোর কাছে কোনো চেয়ার চাই না কোনো পদও চাই না কিছুই চাই না এক টাকাও চাই না যেখানে ছিলাম ওইখানেই আছি এইখানেই থাকবো আল্লাহ যেন সারা জীবন ওই জায়গাতে রাখে আল্লাহর কসম করে বললাম ভাই এই ভিডিওটা যখন রেকর্ড করছি তার কয়েক মিনিট পরে মাগরিবের নামাজ এই সন্ধ্যার সময় সবার সামনে আল্লাহর কসম করে বললাম মৃত্যুর আগদিন পর্যন্ত এই জায়গাতেই থাকবো ইনশাল্লাহ এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমার অনেক ভুল থাকতে পারে কিন্তু নিজেকে নিজের জানতে আমি আমার নিজের সজ্ঞানে কোনোদিন কোনো এই দেশের বিরুদ্ধে অবস্থান নেব না এটা মনে রাখেন সো আপনাদের দেশ আপনারা চালাবেন আপনারা ক্ষমতায় আসবেন আপনারা বিরোধী দলে যাবেন যা মনে চায় করেন কিন্তু এই দেশটা এই দেশের ভেতরেই থাকতে হবে ভাই চাঁদাবাজি করেন কোন ছাত্র কার কাছ থেকে টাকা নিয়েছে কোন বিএনপির লোক কোন জায়গায় চাঁদা নিয়েছে কোন জামাতের লোক কোন জায়গায় চাঁদা নিয়ে আমার যায়ও না আসেও না যা মনে চায় করেন শুধু টাকা বিদেশে পাঠান না আর ওই এদের সাথে হাত মেলানো যাবেন এদের সাথে যে হাত মেলাবেন তারে আমি যখন যেভাবে আগেও বলেছি এখনও যখন যেভাবে তাকে ন্যাংটা করার সুযোগ পাবো আমি কিন্তু ন্যাংটা করে দেবো তো ওই জায়গাটা ঠিক রাখেন আর আপনাদের কাছে সবচেয়ে বড় অনুরোধ যেটা সেটা হচ্ছে যে আপনারা তো ক্ষমতা চান তাই না ক্ষমতা চাইতে হলে আপনারা যেটা মনে করছেন যে আমরা মনে হয় তৃতীয় কোনো পক্ষকে সুযোগ সুবিধা না ভাই আপনার মাথায় রাখতে হবে তারেক রহমান এখনও পর্যন্ত দেশে ফেরে নেই নিশ্চয়ই দেশে ফেরার মতো পরিস্থিতি হয়নি তাই ফেরে খুব সিম্পল হিসাব কেন হয় নাই যে কারণে হয়নি সেটা আপনারা নিজেরা চিন্তা করেন কারা কারা এখনও পর্যন্ত সেই সরকারের এই কী বলে এই আওয়ামী লীগ সরকারের লেসপেন্সার যারা যারা এখনও পর্যন্ত আছে তাদেরকে সরানোর ব্যবস্থা করেন প্রথম আলো ডেইলি স্টার সহ এই যে সন্তোষ শর্মা টর্মা এই যারা যেগুলো আছে এগুলোর ব্যাপারে চোখ কান খোলা রাখেন ভাই এখনও পর্যন্ত নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব টন্দ্ব করার সময় এখনও আসে এখানে যদি ভারতে যদি আবার আপনি সুযোগ দেন ভারত হাসিনা আসতে পারবে না হয়তো কিন্তু ভারতই আওয়ামী লীগের মতোই আরেকটা শক্তিকে এখানে দাঁড় করাবে তো সেটা যদি হয় আপনার মাথায় রাখতে হবে আপনাদের বিএনপি করেন যারা আপনাদেরকে ভাই পরীক্ষা নেওয়ার কিছু নাই আপনারা এই গেল পনেরো বছরে যারা কিনা এখন নতুন করে আবার বিএনপিতে যোগ দিচ্ছেন তারা না এই গত পনেরো বছর যারা বিএনপি করেছেন সে ভালো খারাপ যা মনে চায় এইটা প্রমাণ করেছেন যে আপনি ভাই দেশপ্রেমিক এবং ভারতের ব্যাপারে আপনি কোনো ছাড় দেন নাই কিছু তো আছেই বিএনপি জামাতের মধ্যে কিছু আছে যারা কিনা ভেতরে ভেতরে তাদের সাথেও যুক্ত ছিল এবং তাদের কথা বলছিলাম কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ বিএনপি জামাত পরীক্ষা দিয়ে এসছেন আপনারা আপনাদের এই দেশের অনেক অবদান আপনাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাদের বিরুদ্ধে কথা বলার ওই শক্তি সাহস কোনোটাই আমার নাই আপনাদের কাছে খালি অনুরোধ ভাই আল্লাহর আসতে আওয়ামী লীগ এবং ভারত এই দুইটার ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে আমার ব্যাপারে আমাদের ব্যাপারে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই যে আমরা মনে হয় উস্কাচ্ছি কাউকে বা কোনো কিছু এরকম কোনো কিছু না এখানে সেনা প্রধান চাচ্ছে সে একটা সেনা শাসনের দিকে নিয়ে যাইতে তার একটা বলই তৈরি করতে বিভিন্ন জায়গায় তার প্রভাব বিস্তার করতে এটার ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে সেনাবাহিনীর কোনো ফাঁদে কেউ পা দেবেন না সেনাবাহিনী যদি নাকি কোনো নোট দেয় কোনো কিছু দেয় আমি নিজেও এখন এই ব্যাপারে খুব খুবই অ্যালার্ট কোনো কিছু কেউ দিলেই আমি সেটা সেনাবাহিনীর পক্ষে বিপক্ষে কারোর এটা বলার ব্যাপারে আমি খুব চেক করে তারপরে ই করি আপনারা সেটার ব্যাপারে সজাগ থাকবেন আরেকটা জিনিস যারা কিনা এখন উদীয়মান নেতা আছেন আমাদের দেশে বুড়াগুলোর কাম শেষ এগুলো সবগুলোর ভিডিও টিডিও ওই ওদের হাতে আছে এরা এটা নর্চর করতে হবে না ওদিও নেতা যারা আছেন ভাই সরাসরি বলি কেউ কিছু মনে করেন না গার্লফ্রেন্ড আছে মেয়ে সাথে হোটেল টোটেলে যান যেখানে যান যাই করেন আমি ধর্ম ব্যবসা করতে আসি নাই ভাই এটা করেন না প্রথম কথা হয়েছে এটা করেন না যদি করেন খুব সাবধানে কার সাথে কথা বলেন সেগুলি খুব সাবধানে কার কাছ থেকে টাকা নিচ্ছেন খুব সাবধানে খুব হিসাব করে এগুলো করেন কারণ আপনার এটা দিয়ে আপনাকে বাধ্য করা হবে একটা কাজ করতে আপনি যখন আপনার যখন একটা ভিডিও থাকবে আপনার যখন একটা অডিও থাকবে আপনার টাকা লেনদেনের কোনো একটা ডকুমেন্টস থাকবে তখন আপনাকে দিয়ে যে কোনো কাজ করাইতে তাদের সুবিধা হবে যে তোমার এটা সাহায্য দেবো তাতে এটা কর সো ওই সুযোগটা আপনারা দেন আমাদের উপরের যারা আছে সিনিয়র নেতা শেষ সবার জীবন শেষ এগুলো ইন্ডিয়ার কাছে ধরা প্রথম আলোর কাছে ধরা প্রথম আলোর যে এই যে মেরিল প্রথম আলো আছে না এই যে নর্তকীদের এনে যে ই দেওয়া হয় এই নর্তকীদের দিয়ে তারপরে ই টানা হয় বড়শি দিয়ে তারপরে মাছ টানা হয় টেনে এনে তারপরে বসির মধ্যে ই করা এগুলো দিয়ে সারা জীবন শিকার করা হয় চারিদিকে সো এই নায়ক নায়িকা গায়ক গায়িকা সুন্দরী মডেল তারপরে হঠাৎ করে বাসের মধ্যে পরিচয় সিএনজিতে পরিচয় ফোন করে ভাইয়া আপনার কাছে ইয়ে দেখেছিলাম এসব থেকে খুব সাবধানে এই থেকে যদি সাবধানে না থাকতে পারেন আপনি জীবনে কোনো দিন এই দেশে রাজনীতি করে আপনার নিজের যে আমার বিশ্বাস অনেক মানুষ আছে ইভেন আসিফ নজরুলের কথা বলি আসিফ নজরুল নিজেও দাঁড়াইতে পারে না শুধুমাত্র এই একটা কারণে সেটা হচ্ছে মেয়ে মানুষের ইয়ে ভিডিও টিডিও এগুলো তার আছে আমার আমার বিশ্বাস যে আসে এমন একটা মানুষ সে কিন্তু সম্মান চায় সম্মানিত হয়ে সুন্দর করে কথা বলেন তিনি পারেন না ওই একটাই কারণ অতএব উদীয়মান যারা আছেন তারা খুব সাবধানে সামনের সময়গুলো ভাই খুব গেল আমরা চাই ইউনুস একটা সুন্দর পরিস্থিতির ভেতর দিয়ে নির্বাচন দিবে এবং সেই নির্বাচনটা যত দ্রুত সম্ভব তত দ্রুত দিবেন যাতে এই দেশে নির্বাচিত একটা সরকার আসতে পারেন এবং সেই সরকারের অধীনে আমাদের দেশ চলবে তার আগ পর্যন্ত সবাইকে খুব খুব খুবই হিসাব করে চলতে হবে বিএনপি জামাত আপনাদের ভেতরে যেই দ্বন্দ্ব ভাই অনেক নতুন নতুন বিএনপির সাপোর্টার হয়েছে যারা কিনা এখন নিজেকে বিরাট বিএনপি দাবি করার জন্য সারাদিন জামাতের বিরুদ্ধে বলে জামাতের কিছু পক্ষের লোকজন এসে যারা সারাদিন আমি ভাই জামাতের নেতা তারেক রহমান শফিকুর রহমান সবাই নিয়ে যা চাই বলবো আমার যদি কোনো কিছু বলতে ইচ্ছা করে আমি বলবো কিন্তু এটা মনে রাখেন আমি আওয়ামী বিরোধী ভাই আমি ইন্ডিয়া বিরোধী এইটা এটা মাথায় রেখেন যদি আপনাদের বিরুদ্ধে কিছু বলি শুধু ওই জায়গায় আমাকে আঘাত করলে প্রথম আলো ডেলি স্টার সন্তোষ ইন্ডিয়া এগুলোর ব্যাপারে যদি আঘাত করেন আমি আপনার বিরুদ্ধে বলবো এর বাইরে আমি বলব না কিন্তু নতুন নতুন বুঝিয়ে ওঠা কিছু বিএনপি জামায়াতের সাপোর্টার হয়েছে তাদের দেখানোর রাস্তায় নিজেদের মধ্যে গুতাগুতি বন্ধ করেন গুতাগুতি করেন এই দেশে বিএনপি ক্ষমতায় আসবে জামাত বিরোধী দল হবে এনসিপি বিরোধী দল হবে এনসিপি ক্ষমতা আসবে জামাত বিএনপি বিরোধী দল হবে কোনো সমস্যা নেই দেশ চালান আপনারা এইভাবে আপনারা মন্ত্রী হন এমপি হন যা মনে চায় হন আমাদের কোনো জায়গাও আসবে না কিন্তু নিজেদের ভেতরে ঠিক রাখেন আওয়ামী লীগ ইন্ডিয়ার ব্যাপারে একদম সুস্পষ্ট একটা অবস্থান রাখেন ওই জায়গাটা ঠিক না রাখতে পারলে সামনের পরিস্থিতি কোন দিকে যায় সেটা বলা খুব মুশকিল যাই হোক ভিডিও অনেক লম্বা হয়ে গেল যারা শেষ পর্যন্ত শুনেছেন আরও একবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আশা করছি আমি যেটা বলতে চেয়েছি সেটা আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ হাফেজ